হ্যাঁ,
মহিলা জায়গা নাই, এই অল্প একটু জায়গা আছে, এটা মহিলাটার একটু বক্তব্য নেই।
না আর আর শরীর আছে আমার কাছে কই এই এই আষ্ট জন মানুষ থাকে মধ্যে বায়ান সারি আছে।
আপনার কয় শতাংশ জমি এখানে রাস্তার মধ্যে?
আমার এই যে তিন শতাংশ জমি।
এখন কি জোর করে রাস্তা নিতেছে?
তিন শতাংশ জমি ওখান তো তাহলে জোরে এডিয়া।
কেডা নিতেছেন?
হ্যাঁ, ওখান তো এই যে জোরে
কেডা? রাস্তা নিতেছে কেডা?
রাস্তা তো মেম্বার এই নিতেছে।
নাম কি? মেম্বারের নাম কি?
ও না আশরাফুল মেম্বার।
আশরাফুল মেম্বার হুকুম দিয়ে গেছে রাস্তা করার জন্য।
আপনার তারা রাস্তা এন দেয়, তারা রাস্তা নিব। জায়গা তারা কি মন্দির তারা না কিছু না, মানে এন তারা রাস্তা নেওয়ার মতো তা করে ও নিব।
আপনার জায়গা রাস্তা
ব্যবহার চলতেছে আর কি, মানে যাতায়াত রাস্তা না, মানে এখন ব্যবহার চলতেছে, ব্যবহার চলতেছে দিকে এমন রাস্তাঘাট নাই দিকে রাস্তা চলতেছে।
এখন রাস্তা চাইতেছে ঠিক আছে, কিন্তু আরেকজনের রাস্তা তোর জোর করে নেওয়া সম্ভব না। জোর করে নিতে পারবেন? আপনার বাড়ির রাস্তাটা কি জোর করে দেওয়া সম্ভব? দিবেন আপনি? তাহলে এই যে লোক তো বলতেছে যে ওই লোকের মাত্র তিন শতাংশ জমি,
আমরাও জানি
তাহলে ওনার তিন শতাংশ জমি যদি রাস্তায় নিয়ে যায় তাহলে উনি চলবে কিভাবে?
না, আমরা যাচ্ছি তাহলে শুরু রাস্তা আমরা দিতাম না, রফিক রাস্তা দিয়ে দিবে কেন? আমরা রফিক বাঙ্গ রাস্তা।
আমার বড় পুত্র গাছটা গেছে, আমার কাটল বেঁচে বছর বছর খায়।
এখন কি গাছ কাটা পড়বে? এটা কে কোবায় রেখে গেছে?
রাস্তা
পড়বে আপনার নারকেল গাছ। এটা কি রাস্তার জমি নাকি? এটা রাস্তার জমি না, এটা আপনার জোত জমি।
না, আমার জোত জমি, এটা জোত জমি।
আপনার জোত জমি। তো এটা কি মেম্বারে কি জোর করে নিতেছে আপনাদের কাছ থেকে জমিটা? কাটবে? জমি যে আপনার জমির উপরে যে রাস্তা নিতেছে,
মিটিং করছে বলে এই জায়গাটা রাস্তা নিব, কিন্তু আঙ্গুরে শোনাই নাই।
আপনাদেরকে শোনায় না আপনাদের জমি?
না না, আঙ্গুরে শোনাই নাই।
হ্যাঁ,
কারণ
মহিলা
জায়গা নাই, এই অল্প একটু জায়গা আছে, এটা মহিলাটার একটু বক্তব্য নেই।
না আর আর শরীর আছে আমার কাছে কই এই এই আষ্ট জন মানুষ থাকে মধ্যে বায়ান সারি আছে।
আপনার কয় শতাংশ জমি এখানে রাস্তার মধ্যে?
আমার এই যে তিন শতাংশ জমি।
এখন কি জোর করে রাস্তা নিতেছে?
তিন শতাংশ জমি। ওখান তো তাহলে জোরে এডিয়া।
কেডা নিতেছেন?
হ্যাঁ, ওখান তো এই যে জোরে
কেডা? রাস্তা নিতেছে কেডা?
রাস্তা তো মেম্বার এই নিতেছে।
নাম কি মেম্বারের নাম কি?
ও না আশরাফুল মেম্বার।
আশরাফুল মেম্বার হুকুম দিয়ে গেছে রাস্তা করার জন্য।
আপনার তারা রাস্তা এন দেয়, তারা রাস্তা নিব। জায়গা তারা কি মন দিই তারা না কিছু না, মানে এন দে তারা রাস্তা নেওয়ার মতো তা করে ও নিব।
অনেক গাছ টাছ কাটা হয়েছে আরো।
আপনার জায়গা রাস্তা
ব্যবহার চলতেছে আর কি, মানে যাতায়াত রাস্তাটা মানে একবার ব্যবহার চলতেছে, ব্যবহার চলতেছে দিকে এমন রাস্তাঘাট নাই দিকে রাস্তা চাইতেছে ওরা।
এখন রাস্তা চাইতেছে ঠিক আছে, কিন্তু আরেকজনের রাস্তা তোর জোর করে নেওয়া সম্ভব না। জোর করে নিতে পারবেন? আপনার বাড়ির রাস্তাটা কি জোর করে দেওয়া সম্ভব? দিবেন আপনি? তাহলে এই যে লোক তো বলতেছে যে ওই লোকের মাত্র তিন শতাংশ জমি,
আমরাও জানি তার জায়গা,
তাহলে ওনার তিন শতাংশ জমি যদি রাস্তায় নিয়ে যায় তাহলে উনি চলবে কিভাবে?
না আমরা দেশে তাহলে সূর্য রাস্তা আমরা দিতাম না, রবি রাস্তা দিয়ে দিবে কেন? আমরা রবি বাঙ্গ রাস্তা।
আমার বড় পুকুর গাছটা গেছে, আমার কাটল বেঁচে বছর বছর খায়।
এখন কি গাছ কাটা পড়বে? এটা
গাছ কুবাইতে কাটবো না।
কে কোবায় রেখে গেছে?
বাজারটাও কাটবো।
পড়বে আপনার নারকেল গাছ। এটা কি রাস্তার জমি নাকি? এটা রাস্তার জমি না, এটা আপনার জোত জমি।
না, আমার জোত জমি, এটা জোত জমি।
আপনার জোত জমি। তো এটা কি মেম্বারে কি জোর করে নিতেছে আপনাদের কাছ থেকে জমিটা? কাটবে। জমি যে আপনার জমির উপরে যে রাস্তা নিতেছে,
মিটিং করছে বলে এই জায়গাটা রাস্তা নিব, কিন্তু আঙ্গরে শোনাই নাই।
আপনাদেরকে শোনায় না আপনাদের জমি?
না না, আঙ্গরে শোনাই নাই।